তো আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করেছি আপনাদের সাথে সর্বোচ্চ বেশি সংখ্যক সময়, বেশি পরিমাণ সময় আপনাদের সাথে কাটাবার, সম্পন্ন হজকে সুসম্পন্ন করার তৌফিক দিয়েছেন। গতকালকে আমাদের হোটেলে বিকেলে এক ভদ্রলোক এক ভদ্র মহিলা মাগরিবের আগে ওনারা চুল কাটতে আসছেন সেলুনে। তো আমাকে দেখে মাসালা জিজ্ঞাসা করলেন, ভাই আমরা এখন কি করবো একটু বলেন। আমি বললাম বলেন আপনাদের কি দরকার? তো বললেন যে আমরা এখন তওয়াফ সাই করতে যাব, তখন মাগরিবের আজান দিবে। তাহলে মিনায় কখন রাত্রি যাপন করবেন? তো বললেন সেটা তো জানি না, মিনা আবার রাত্রি যাপন কি, মিনা রাত থাকতে হয় নাকি? হ্যাঁ। জানেন না আপনি? কয় না। তাই বললাম এখন তওয়াফ সাই করবেন কেন, সারাদিন কি করছেন? বলে সারাদিন তো আমাদেরকে ওখানে মোয়াল্লিম বসে রাখছে, বলছে আসরের পরে পাথর মারতে যাবে। তা আমরা সময় কখন? ফজরের পর থেকে শুরু হয়, ফজর থেকে শুরু হয়। সেটা কখন? শুরুর টাইমটা নিয়ে কিছু আলাপ আছে সূর্য উদয়ের পর। তো সূর্য উদয়ের পর থেকে যদি আপনি ধরেন, মূলত জোহরের ওয়াক্ত হওয়ার আগে আগে করা হলো উত্তম। সেটা যদি না হয় তো সূর্য ডুবা পর্যন্ত আপনি করতে পারেন, কিন্তু ওনাদের শুরুই বলে দিচ্ছে মোয়াল্লেম যে বিকেলে। সেটা হলো আইয়ামে তাশরিক, এগুলোতে আল্লাহর জিকির বা আল্লাহর স্মরণ বেশি বেশি করতে হবে। কিছু কিছু সময় আমরা আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলা কিভাবে আমার জন্য আসান করেছেন, কিভাবে আমার আশাটাকে সহজ করে দিয়েছেন, কিভাবে এই কার্যক্রমগুলো সবগুলো সম্পাদনের তৌফিক দিয়েছেন, সেগুলোর কথা আমরা স্মরণ করব। আর এই যে তাকবীর বেশি বেশি পাঠ, তাকবীর বেশি বেশি পাঠ, এটাও আল্লাহর স্মরণের অন্তর্ভুক্ত, এটা আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আইয়ামে তাশরিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিন লিল্লাহ। এই দিনগুলো হলো খাওয়া দাওয়ার দিন, পানাহারের দিন। যেহেতু ঈদের দিন, ঈদ সংশ্লিষ্ট দিন, পানাহারের দিন। এখন এখানে তো এরা আপনার সৌদি মোয়াল্লেম বা এজেন্ট আমাদেরকে যে খাবার সরবরাহ করবে, এর বাইরে আসলে তেমন কোনো খাবার নাই যে আমরা খাওয়া দাওয়া মন ভরে করবো। তো যেটা দিব এটাকে একটু ভালোভাবে খাবো। কালকে রাত্রে যেমন কেকটা এডিশনাল ছিল আমরা খাইছি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া তো আমরা করবোই, পাশাপাশি আল্লাহর জিকিরটা বেশি বেশি করবো। সাধারণ আল্লাহর স্মরণ এবং মুখে তাকবীর পড়তে চলতে থাকা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি, আল্লাহ যতটুকু রিজিকে রেখেছেন ততটুকু আমরা খাবো, রোজা রাখবো না। আচ্ছা, তিন নম্বর কাজ হলো এই দিনগুলোতে আমাদের হাজী সাহেবদের জন্য মিনায় অবস্থান করতে হবে। এটা হলো সংখ্যাগরিষ্ঠ বা বেশিরভাগ ইমামদের মতে ওয়াজিব, বেশিরভাগ ইমামদের মতে ওয়াজিব। অতএব সেই কাজটা তো আমরা অলরেডি করেছি গত রাত্রে, সামনের রাতগুলোতে করবো ইনশাআল্লাহ। এর মধ্যে কেউ যদি তওয়াফ করতে যান, তো যেটা বলছিলাম সবচেয়ে গুড টাইম হলো হয় ফজরের সময় যাওয়া বা ফজরের আগে উঠে যাওয়া। আমরা মাঝে মধ্যে কোনো কোনো বছর এরকম হয়েছে রাত তিনটার দিকে উঠে তওয়াফ করতে গেছি, আরামসে তওয়াফ করছি। কারণ আমরা যখন মক্কায় গিয়ে পৌঁছাইছি তখন মানুষ সবাই মিনাতে ঘুমন্ত, সকাল ভোর। তখন ফজরের পরে আরামসে তওয়াফ সাই করে রেস্ট টেস্ট করে তারপর এসে আবার পাথর মেরে তাঁবুতে চলে আসছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা রাত্রি যাপনের কাজটা করবো ইনশাআল্লাহ। আজকে গতকাল রাত্রে হয়েছে, সামনে রাতে করবো। একটা কেস তো হবেই, উল্টা পাল্টা স্বাভাবিক। আশেপাশে আপনি দেখেন যে শুনশান নীরব হয়ে গেছে, তাই না?
তো এই যে শুনশান নীরব হয়ে গেছে, এর কারণ কি? কারণ হলো এই হ্যাসেলগুলো কেউ নিতে চায় না। বলে ভাই এটা জরুরি না, ইখতিলাফ আছে, সুন্নত না গেলেও চলে, শুয়ে থাকেন। আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনার রাত্রিগুলো এই মিনাতে যাপন করেছেন, মক্কায় না, হোটেলে না। সো আমরা সেটা অনুসরণ করার জন্য আসছি, আলহামদুলিল্লাহ। তাহলে এটা হলো আমাদের তিন নম্বর কাজ, এখানে রাত্রি যাপন করা। আর চার নম্বর কাজ হলো পাথর মারা। পাথর মারার সময় কখন? জোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে, অর্থাৎ সাড়ে বারোটা ওয়াক্ত যদি হয় তাহলে সাড়ে বারোটা থেকে নিয়ে মূলত সন্ধ্যা সূর্য ডোবার আগ পর্যন্ত। এখন উলামা ইকরাম বলেন যদি কোনো কারণে সূর্য ডোবার আগে মারতে না পারে, ভিড়ে টিড়ের কারণে দেরি হয়ে যায়, তাহলে তারপরে মারলে হয়ে যাবে। বাকি টাইম হলো মূলত এটা, জোহরের ওয়াক্ত হওয়া থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত। এখন আমরা জোহরের ওয়াক্ত হলে ঠিক তখন থেকে মারতে পারি, তাহলে এখান থেকে আমরা দশটা সাড়ে দশটা যদি রওনা দেই হেঁটে যেতে, এখান থেকে কয় কিলোমিটার? কেউ কেউ একটু গুগলে চেক করে দেখবেন জামারাত কয় কিলোমিটার? তিন দশমিক এক কিলো। এখান থেকে টিনশেড যাইতে কত দূর সময়? টিনশেড, হ্যাঁ আলহামদুলিল্লাহ আরো সহজ হয়ে গেল। টিনশেড যাইতে ছয়শো মিটার, মানে পনেরো মিনিটের পথ ধরা যাক। তার মানে টিনশেডের মধ্যে আমরা যদি ঢুকে যাই, এরপরে টিনশেডের ছায়া দিয়ে ইনশাআল্লাহ যাওয়াতে কোনো ব্যাপার না, আমরা যেতে পারবো এবং আল্লাহ চাইলে তো জামারাতে পাথর মারতে পারবো। তো পাথর মারার জন্য আমরা টাইমিংটা এখন আলাপ করে ফেলবো। পাথর মারার ওখানে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আছে। মোস্ট অফ the case পাথর মারতে গিয়ে প্রত্যেকটা কাফেলার দুই চার পাঁচ জন মানুষ মিস হয়, হারায়। আমরা যদি চাই যে আমাদের কাফেলার কেউ না মিস হোক, তাহলে আমাদেরকে খুব মানে ওয়েল প্ল্যান করে আগাইতে হবে, তা না হলে মিসিং এর সম্ভাবনা জোরালো। বিশেষ করে আমরা যখন জামারাতে পাথর মেরে শেষ করব, শেষ করে যখন ইউটার্ন নিয়ে আবার তাঁবুর দিকে ব্যাক করব, এই জায়গাটা উঠার সময় তো ধরেন আপনার চারটা ফ্লোর, পাথর মারার চারটা ফ্লোর, এই চারটা ফ্লোরে উঠার জন্য মিনিমাম আট থেকে দশটা রোড আছে। এক একটা ফ্লোরে দুইটা রোডও গেছে দুই দিক থেকে, আট দশটা ফ্লোর দিয়া মানুষ ঢুকছে। পাথর মারার পরে মানুষগুলোর খুব অল্প সংখ্যক মানুষ মক্কায় যাচ্ছে, খুব রেয়ার, আর বেশিরভাগ মানুষ ব্যাক করতেছে। ব্যাক করার সময় কিন্তু রাস্তা একটাই অলমোস্ট, বা দুইটা, দুই পাশে দুইটা, বাস গ্রাউন্ড ফ্লোর, তখন তার উপর নিচে একটা ফ্লোর দিয়ে ব্যাক। এই জন্য এই এই জায়গাটাতে ভয়ঙ্কর চাপ তৈরি হয়, ভিড় তৈরি হয়, এখানে হারায় যায় মানুষ। মসজিদে খায়েফের মাথা পর্যন্ত এইটুকু জায়গা, এইটুকু পার হয়ে গেলে আবার ইজি হয়ে যায়। এটুকুতে কষ্ট হয় অনেক বেশি, গরম হয় অনেক বেশি, ভয়ঙ্কর। তো এখানে আমরা কিভাবে তুলনামূলকভাবে যাতে মিস না হয়, আমরা যাতে সঠিকভাবে আসতে পারি, সেটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
তো সেটা তো আজকে আমরা তিন জামরাতে পাথর মারবো, বড় জামরা, মেজো জামরা এবং ছোট জামরা, সবগুলোতে সাতটা করে তিন সাতা একুশটা পাথর আমরা নিক্ষেপ করবো ইনশাআল্লাহ। পাথর মারার ক্ষেত্রে আসলে বিশেষ কোনো নিয়ম কারণ প্রসঙ্গ আসছে বলেই ফেলি। আমরা আল্লাহ আকবার বলে প্রত্যেকটা পাথর নিক্ষেপ করবো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। পাথরটা ওই যে ওয়ালটা আছে, এই ওয়ালটাতে গিয়েই লাগতে হবে, not necessary. এই হাউজের মধ্যে পড়লেই চলবে। এই ওয়ালটা একবারে গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে এই চারতলা পর্যন্ত পুরা ওয়াল উঠানো, এবং এইটার এই যে হাউসটা এখানে নিক্ষেপ করলেই মূলত চলবে। অনেকে এই ওয়ালটাকে মনে করে শয়তান।